মাত্র পঁয়ত্রিশ টাকা রাখবেন। এক বছর থেকে ছয় বছর যে কালেকশনগুলো দেখেন আপনি, এটা একশো বিশ পিসের একটা বান্ডিল থাকে, খুব সুন্দর একটা মাল, এই যে আট থেকে পনেরো বছর, এটা হলো ষাট টাকা মাত্র বান্ডিল থাকবে।
কালেকশন দেখেন, বান্ডিল থাকবে।
আপনি চাইলে যে শাইন ভাই আমার মার্বেলটা মাল যদি আপনি ডিসপ্লে দেন ভাই একশো টাকা কি বেচা সম্ভব না?
আচ্ছা,
এই আরেকটা কালার, এই যে বিভিন্ন রকমের কালার দেখছেন, এই একটা গেট আপ, এই আরেকটা গেট আপ, এই যে এখানে এই আরেকটা গেট আপ, এই আরেকটা গেট আপ, এক এক ডিজাইনের এক একটা একশো অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার এরকম পাইবেন।
ওরে
চমৎকার একটা গার্মেন্টস দেখছেন কালেকশনগুলা, চমৎকার কালেকশন। পিতা মাল এরকম কি ফলি করা থাকবে, লেভেল শুদ্ধ দেখাই দেন তখন বুঝতে পারবো আমার বাইরে অরিজিনাল গার্মেন্টস কাকে বলা হয়।
প্রত্যেকটা পিল ফিল কথা। হ্যাঁ,
সেলাই ফিনিশিং কোয়ালিটিগুলো দেখেন, সাইজগুলো পেয়ে যাবেন আপনি শুধু একশো দশ, এটা সবচেয়ে ছোট সাইজ এটা। আর আপনারা শুনলে আমি বেশিরভাগ মাল ইন্ডিয়া কিন্তু আজকে অনেকদিন পর্যন্ত আমরা বেচতেছি বর্তমানে। যেমন এই যে আমাদের রোজমেরিন মার্কেট, হ্যাঁ রোজ, হ্যাঁ নিচতলা একদম সোজা আসবেন,
রোজ মেরিনাস মার্কেট। হ্যাঁ ভাই, হ্যাঁ সরাসরি নিচতলাতে ঢুকবে আগে। ভাই তো শপের অ্যাড্রেসটা কত ভাই?
এটা সাতচল্লিশ আটচল্লিশ একদম সোজা মার্কেট বরাবর সোজা চলে আসবেন।
সাতচল্লিশ আটচল্লিশ নাম্বার দোকান। হ্যাঁ, একবারে সোজা করে এই যে এই সাইনবোর্ড।
এই যে এই সাইনবোর্ড, হ্যাঁ একটু হাতের কি ডাইন পাশে, এই যে হাতের
হ্যাঁ ভাই, এই সাইনবোর্ড ঢুকে এই যে নেক্সট কালেকশন একদম ঢুকে যাবে। একবারে কর্নার চলে আসলাম আমরা, ঠিক আছে? এসে একদম দেখেন বড় একটা শোরুম
দেখেন আল্লাহর রহমতে এই যে এটা লইছে একদম কত বড় শোরুম দেখছেন, একদম খুব সুন্দর লোকেশনটা আমাদের।
দেখেন একদম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাইজান কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ভাই মাশাআল্লাহ ভাই, শপে তো দেখতেছি হিউজ পরিমাণ নতুন শোরুমে ভাই একদম কালেকশন করে ফেলেছেন ভাই, দেখতেছি ভাই কি পরিমাণে কালেকশন করেছেন ভাই এগুলো একদম।
হ্যাঁ এটি সব হলো একদম বাচ্চা থেকে শুরু করে বড়দের সব কালেকশন, একদম নতুন শোরুমটা, এটা আমাদের নতুন শোরুমটা।
আর এদিকে তো প্রচুর কালেকশন তাই না ভাই? নতুন শোরুম। হ্যাঁ ভাই,
হ্যাঁ এটা আগে যে বঙ্গ ইসলামিয়া ছিল না, ওটা থেকে মনে করেন আমাদের ওই যে মার্কেট ভাঙ্গে দিছে, তো তো সেক্ষেত্রে আমরা চলে আসছি একেবারে খুবই সুন্দর একটা লোকেশন, যেটা আপনারা একদম শর্টকাটে পেয়ে যাবেন।
জি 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 আচ্ছা
এটা হ্যাঁ এটা একদম খুব সুন্দর লোকেশন, এটা হলো ঢাকা গুলিস্তান, আগে আগে গুলিস্তান নামতে হবে, মেইন গুলিস্তান।
বলে দেন তো ভাই লোকেশনটা। আচ্ছা হুম হুম
এখানে এসে আপনারা জানেন বিআরটিসি কাউন্টার যেটা, এটার পিছনে একটা রোড আছে, দেখবেন একটা মসজিদ, পিছনে একটা মসজিদ, বিআরটিসি কাউন্টারের পিছনে মসজিদ, ওই মসজিদের রোডে হলো আপনার কি সিদ্দিক বাজার রোড, এটা খেয়াল রাখতে হবে।
হুম আচ্ছা হুম হুম
আর এখানে একটু সামনে চলে আইলে আপনি পেয়ে যাবেন রোজমেরিন মার্কেট, একদম নিচতলা আলহামদুলিল্লাহ আমার এই দোকানটা।
হুম আচ্ছা আচ্ছা নেক্সট কালেকশন নাকি ভাই টু?
আপনার সুন্দর একটা লোকেশন। হ্যাঁ এটা ম্যাশ কালেকশন টু। আর আপনারা জানেন আমার
আচ্ছা, সাতচল্লিশ আটচল্লিশ নাম্বার দোকান। ভিউয়ার্স দেখেন লোকেশনটা দেওয়া আছে, আর ভিডিও স্ক্রিনে পরে গেলাম শপের অ্যাড্রেস থাকবে, নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ভাইদের যে নাম্বারটা থাকবে আপনারা ভিডিও স্ক্রিনে পরে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। দয়া করে আমাদের কোনো নাম্বারে আপনারা ফোন দেবেন না, আর কেউ ফেসবুকে কমেন্টে দেয় কেউ কোনো নাম্বার ফোন দেবেন না। আর ভাই কিন্তু আপনারা ভিডিওতে অর্ডার করার আগে আপনারা পুরো দোকান দেখা দেখে নেবেন নাকি ভাই? সেটা ক্ষেত্রে প্রতারণার এটা কম থাকে আর কি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ কম থাকে কম থাকে।
আচ্ছা তো ভাই আজকে আমাদের ফার্স্টে আপনি কি কি দেখাবেন ভাই মূলত?
আপনারা জানেন আমরা কিন্তু ভাই একদিন অনলাইনে কাজ করি না, আপনি জানেন দীর্ঘ তিন চার বছর আমরা কিন্তু অনলাইনের জগতে আছি ইনশাল্লাহ।
জি জি ভাই, এর আগে গুলিস্তান ছিলেন। জি জি,
গুলিস্তান ছিলাম, এরপর আপনারা জানলে শুনলে খুশি হবেন আমার আরেকটা শোরুম আছে, এটা বরিশাল প্লাজার মার্কেট, কারণ ওই যে ইসলামিয়ার মার্কেট থেকে একটু সাইডে দিলে ওটা বরিশাল প্লাজার।
বঙ্গ মার্কেটে। আচ্ছা
আর আমি যেটা বসি এটা হলো ঢাকা গুলিস্তান, ঠিক বিআরটিসি কাউন্টারের পিছনে যে রোডটা সিদ্দিক বাজার রোড বলা হয়, এমনকি আপনার রোজমেরিন মার্কেট সিদ্দিক বাজার, আলহামদুলিল্লাহ এই দোকানে আমি বসি।
হ্যাঁ হ্যাঁ
তো কথা না বাড়িয়ে ইনশাল্লাহ আজকে যে কালেকশনগুলো আমি দেখাবো একেবারে সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে, যারা বেড়ে নিয়ে বিক্রি করবেন তাদের জন্য কিছু কালেকশন আমার করা আছে। যেমন ষাট টাকা, সত্তর টাকা, পঁচাত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, ইভেন পঁয়ত্রিশ টাকা, পাঁচচল্লিশ টাকার মালও আছে ইনশাল্লাহ, এরকম মালও আছে।
এরকম ভাই? আচ্ছা,
আর পাশাপাশি কিছু মাল যারা দোকানে নেবেন তাদের জন্য আমার আরও সুন্দর সুন্দর কালেকশন আছে, সেটা হবে একশো দশ, একশো বিশ, একশো তিরিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ, ইভেন দুইশো টাকা। তো এই জন্য কথাগুলো আগেই বলছি, ভিডিওটা আমাদের অনেক বড় হয়, সেই জন্য একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আশা করি এখানে সকল তথ্য আমি ইনশাল্লাহ দিই।
তো ভিডিওটা বড় হলেও কিন্তু কালেকশন থাকবে অনেক কালেকশন, এবং আপনারা কিন্তু অনেকে শিখতে পারবেন ভাইয়ের কাছে ব্যবসার আইডিয়া, নাকি ভাই?
হুম অনেক। হ্যাঁ অবশ্যই আপনি জানেন একটা ভিডিও যদি পঁচিশ তিরিশ মিনিট হয় তাহলে কতগুলো কালেকশন দেওয়া হয়, সেটা তো আপনার মাথা রাখতে হবে।
আচ্ছা জি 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 ওকে। তো ভাই ফার্স্টে
আর আর আরেকটা জিনিস আপনাদেরকে আমি বলে দিই, আমার কিন্তু বিক্রিত মাল কিন্তু আমি ফেরত নিই আলহামদুলিল্লাহ।
আচ্ছা
এই ব্যাপারে আপনারা সবসময়, আপনার এখানেও আমার ভিডিও অনেকগুলো করা আছে ইনশাল্লাহ। তো প্রত্যেক ভিডিওতে আমি কেন এই কথাগুলো আগে বলি, কারণ বিশ্বাসের সাথে ব্যবসা করবেন, কিভাবে বেকার থেকে দূরত্ব করতে মানে ই করতে পারবেন সেই পরামর্শ ইনশাল্লাহ আজকে দিব। তো কথা না বাড়িয়ে আমরা শুরু করে দিব বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে, কথা বলছেন।
আচ্ছা ওকে।
এই যে দেখেন আমরা বাচ্চাদের যে আইটেমগুলো আপনাদেরকে দেখাবো, এটা হলো এক বছর থেকে ছয় বছর, খেয়াল রাখবেন এক বছর থেকে ছয় বছর যে প্রোডাক্টগুলো হয়।
হুম হুম না বসে লাগবে না,
এই যে দেখেন এক থেকে ছয় বছর, এভাবে দেখালে তো হবে না, এই যে এভাবে দেখা যাচ্ছে তো নাকি?
আচ্ছা ওরে ভাই, হ্যাঁ হবে হবে। হুম হুম দেখা যাচ্ছে ভাই, চমৎকার ভাই।
এই যে দেখেন এগুলো হচ্ছে এক বছর থেকে ছয় বছর পর্যন্ত একই প্রাইজের পাইতেছেন মাত্র পঁয়ত্রিশ টাকা, শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা, এটা মাথা রাখতে হবে।
আচ্ছা হুম মাত্র পঁয়ত্রিশ টাকা। আচ্ছা হুম হুম
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন আপনি, এটা একশো বিশ পিসের একটা বান্ডিল থাকে, ইভেন আপনি যে কোনো কালার থেকে, আপনি বিভিন্ন কালার থেকে পঞ্চাশটা একশোটাও আপনি নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা হুম নিতে পারবেন পঁয়ত্রিশ টাকা। ওকে।
এটা হলো এক বছর থেকে ছয় বছর, এক থেকে ছয় বছর।
হুম তারপরে এখন থাক।
আরেকটা মাল আমরা করছি স্টিকারের মধ্যে, এটি কিন্তু গার্মেন্টসের মাল, রং কস গ্যারান্টি থাকবে। আমি আগেই বলছি আমার মাল বিক্রি না করতে পারলে যে কোনো মুহূর্তে আপনি ব্যাক করতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন গেট আপগুলো দেখছেন, স্টিকার মাল, বাচ্চাদের একটু কার্টুন মাটুন পিনছে না অনেকে, দেখছেন গেট আপগুলো।
আচ্ছা ওকে। হুম ও চমৎকার চমৎকার কালেকশন দেখেন, মাশাআল্লাহ দেখেন,
এগুলো আপনি পাইতেছেন মাত্র কত জানেন?
জুম করেন,
শুধুমাত্র পাইকারি চল্লিশ টাকা, শুধু চল্লিশ টাকার আইটেমটা বাচ্চাদের, এটাও এক বছর থেকে ছয় বছর পর্যন্ত।
শুধু চল্লিশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে। আচ্ছা ওকে, তারপরে ভাই?
আলহামদুলিল্লাহ আপনারা শুনলে খুশি হবেন। এই যে আরেকটা প্রোডাক্ট নিয়ে চলে এসেছি, দেখেন কি আনকমন, একইবারে আপনি যদি দশ লাখ পাঁচ লাখ টাকা বিল করার মতো সমর্থন আমার এই দোকানে আছে কিনা আপনারা দেখতেছেন, হাজার হাজার পিস মাল।
আরে ভাই ছোট থেকে বড় সব পাবেন নাকি ভাই? হুম না ভাই দেখতেছি আনাচে কানাচে সব প্রোডাক্ট প্রোডাক্ট।
আমরা একটা দুইটা আইটেম নিয়ে কাজ করি না যে আপনি এক দুইটা আইটেম নিয়ে কাজ করি।
হুম হুম হুম
এই যে দেখেন বাচ্চাদের এত সুন্দর একটা মাল, এই যে আট থেকে পনেরো বছর এই একটা কালেকশন দেখছেন নি কালেকশনগুলো ভাই, চমৎকার কালেকশন পাইতেছেন, একই রেটের পাইতেছেন, দেখছেন খুব সুন্দর সুন্দর একটা কালেকশন।
আচ্ছা ও একটা কালেকশন, ওরে ভাই এই একটা কালেকশন। হুম হুম
এগুলো রেট পাইতেছেন মাত্র কত জানেন?
কত ভাই?
শুধুমাত্র পাঁচচল্লিশ টাকা, শুধু পাঁচচল্লিশ।
শুধুমাত্র পাঁচচল্লিশ টাকা মানে।
এগুলো একটা বান্ডিল থাকে একশো বিশ পিসের, বিভিন্ন রকমের কালার, বিভিন্ন রকমের ডিজাইন, সবকিছু আপনি গোছা গাছা নিতে পারবেন মাত্র কত জানেন?
হুম আচ্ছা হুম
শুধু পাঁচচল্লিশ টাকা।
শাহিন ভাই নতুন শোরুম তো করেছেন ভাই, কিছু কাস্টমাররা বেশি করে মাল নিলে একটু ডিসকাউন্ট করে দিন ভাই।
ইনশাল্লাহ আপনি জানেন আজকের থেকে তিন বছর আগেও আমার মালের রেট ছিল পঁয়ত্রিশ টাকা পাঁচচল্লিশ টাকা, এখনও আমি মালের রেট রাখতেছি কত?
জি
পঁয়ত্রিশ টাকা পাঁচচল্লিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা পাঁচচল্লিশ টাকা, রাইট।
আপনার ভিডিও তো যাইলেও আশা করি অনেক আগের ভিডিওগুলো পাইবো, পাইবো না ভাই?
হুম আচ্ছা ওকে ওকে হ্যাঁ জি ভাই।
এই যে দেখেন এই গেটআপগুলো দেখেন, এই যে দেখেন এটা হলো ষাট টাকা মাত্র, গার্মেন্টসের প্রোডাক্ট দেখছেন, সেন সেলাই মাল, এই দেখেন এটা হচ্ছে বারো থেকে পনেরো বছর।
এই যে দেখেন, আচ্ছা দেখেন কালেকশন দেখেন। হুম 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 আচ্ছা,
আপনার খেয়াল রাখতে হবে বারো থেকে পনেরো বছর শুধুমাত্র আমরা একই রেট দিছি, মাত্র ষাট টাকা, মাত্র ষাট।
মাত্র ষাট টাকা।
এই যে দেখেন আপনি বান্ডেলগুলো আমার বাইকের দিয়ে দেন, বিভিন্ন রকমের কালার থাকবে এই বান্ডেলগুলোর ভিতরে। এই যে হিউজ পরিমাণ কালার, আলহামদুলিল্লাহ।
আচ্ছা দেখেন, আচ্ছা হুম হুম
আপনার চাইলে বিভিন্ন আইটেম থেকে আপনার চাইলে এক একটা আইটেমে একশো বিশ পিস থাকে, তো তো যদি আপনার বাজেট কম থাকে এক একটা আইটেম থেকে আপনি বিশ পিস করেও নিল, আলহামদুলিল্লাহ গোছায় গেছে আপনার একটা বিজনেস পাঁচ দশ হাজার টাকা দিয়ে করা সম্ভব নাকি কোন আপনি?
হুম সম্ভব, অবশ্যই সম্ভব ভাই,
তাহলে আপনি এই একটা মাল যদি আপনি ডিসপ্লে দেন ভাই একশো টাকা কি বেচা সম্ভব না? তাহলে শুধুমাত্র আমার তো পাইতেছেন কত জানেন?
অবশ্যই সম্ভব ভাই।
শুধুমাত্র ষাট টাকা, শুধু ষাট।
শুধুমাত্র ষাট টাকা এগুলো।
আর কি দেওয়া যায় বর্তমানে?
আচ্ছা
ষাট সত্তর টাকা বর্তমানে কি দেওয়া যায়?
হুম
তারপর আপনাদের ভালোবাসা এই বিজনেসটা করি আপনাদের জন্য, বেকার থেকে দূরে থাকবেন, আসেন কিভাবে বিজনেস করবেন শাহিন ভাইয়ের সাথে সবসময় যোগাযোগ রাখবেন, ভালো একটা বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, শাহিন ভাই কিন্তু স্বল্প লাভে প্রোডাক্ট বিক্রি করে ভিউয়ার্স দেখেন, আপনারা গেলাম আর পাঁচটা দোকান ঘুরলেই কিন্তু বুঝতে পারবেন না কোন জায়গায় মালের রেট কেমন, নাকি ভাই?
হ্যাঁ এটাই বুঝতে পারবেন, রাইট। এই যে ভাই এটা হলো রেশিও করা মাল, যেটা হয় এই ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে এরকম।
হুম হুম হুম
এই যে দেখছেন মালের কালারগুলা, এরকম এক একটা মালের ছটা করে কালার থাকবে, ইমেন বারো পিসের বান্ডিল থাকবে।
আচ্ছা,
আমার কথাগুলো বুঝেন ইনশাল্লাহ, তখন আপনি নিয়ে উপকৃত হবেন। কারণ একটা কথা খেয়াল রাখবেন ভাই, কিনাতে যদি আপনি না জিতেন আপনি বিজনেস করে কখনো সফল হইতে পারবেন না।
কখনো সম্ভব না ভাই।
আগে সন্ধান খুঁজতে হবে। এই যে আমার ভাইরা ইউটিউবগুলো কষ্ট করে আসে আমাদের মাঝে এগুলো সন্ধানগুলো, আপনি কি জানবেন রোজমেরিন এখানে যে একটা দোকান আছে? কখনো জানবেন না।
আচ্ছা
একমাত্র ইউটিউব দেখার কারণে আজ এত মালের দোকান আপনি চলে আসতে পারতেছেন।
জি জি অবশ্যই অবশ্যই।
কারণ আমাদের থেকে নিয়ে গ্রাম অঞ্চলে বিভিন্ন জায়গায় পাইকারি সেল করে, আর সরাসরি আইসন আপনি আমাদের থেকে কি প্রোডাক্টগুলো নিতে পারতেছেন।
হুম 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 প্রোডাক্ট নিতে পারতেছেন, রাইট, ওকে।
তো সেক্ষেত্রে এটা হলো মার্বেলের প্রোডাক্ট।
আচ্ছা আর শাহিন ভাই, আমার তো অনেক কাস্টমার আছে ওই চিটাগাং, ওই রাজশাহী, ওই বেনাপোল, ঠিক আছে?
জি ভাই,
এখন তোমার এখানে সামনে একটা ইসি কারণে ওখানে দেখা মুখে হচ্ছে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা সেক্ষেত্রে কি আমার কাস্টমার কীভাবে প্রোডাক্ট নেবে ভাই?
আপনি চান আমরা কিন্তু আমাদের এখানে স্ক্রিনে কিন্তু আমাদের নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে।
হুম
আপনি চাইলে হোয়াটসঅ্যাপে ইমোতে আমরা মালের স্যাম্পলগুলো পাঠাবো, পাঠানোর পর আপনি দেখে শুনেও অর্ডার করতে পারবেন।
আচ্ছা হুম
আর অর্ডার করলে আমরা এক হাজার টাকা কি অগ্রিমই, বাকিটা আপনার কন্ডিশনে মালটা পাঠিয়ে দিই, ওইখান থেকে আপনি কিন্তু প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা হুম
তো সেক্ষেত্রে এই যে মার্বেলের প্রোডাক্টগুলো আপনি দেখতে থাকেন, এই যে দেখেন কালেকশনগুলো দেখছেন, দেখছেন কালেকশনগুলো, এক একটা ডিজাইনের ছটা করে কালার থাকবে, ইমেন বারো পিসের কি থাকবে, বান্ডিল থাকবে।
আচ্ছা ওকে। হুম ও চমৎকার দেখেন মাশাআল্লাহ, দেখছেন? ওরে ভাই, হুম বান্ডিল থাকবে।
আপনি চাইলে যে শাইন ভাই আমার মার্বেল থেকে আপনি পঞ্চাশটা একশোটা গোছাইয়া দিয়ে দেন, ইনশাল্লাহ আমি দিতে পারবো মাত্র নব্বই টাকা রেট, শুধু নব্বই টাকা।
আচ্ছা হুম হুম দিতে পারবেন মাত্র নব্বই টাকা।
বারো থেকে পনেরো বছর এরকম প্রত্যেকটা মালের বান্ডিল থাকবে।
আচ্ছা
কত হাজার হাজার পিস মাল আছে, আমার তিনটা চারটা শোরুম আছে।
আচ্ছা হুম
এই যে আমার শোরুমগুলো দেখে দেন, Nash collection one, Nash collection two, Nash collection seven star, সব ধরনের আছে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে।
তো চায়না প্রোডাক্টটা যেটা দেখাবো, অনেকে আছে না যে শাইন ভাই শুধু গোলগোলা মাল নিয়ে কাজ করেন, কলার কিছু মাল করেন না, এদের জন্য কলার আনকমনগুলো দেখছেন কালেকশনগুলো কি ভাই আলহামদুলিল্লাহ।
হুম
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, চায়না ফেব্রিক্সের কালেকশন, এইগুলো আমরা রেট দিয়েছি শুধুমাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
হুম একশো চল্লিশ টাকা।
এগুলো প্রত্যেকটা মালের সাইজ থাকবে চায়না অরিজিনালটা, কলার মাল একশো চল্লিশ।
আচ্ছা
এবার আপনাদেরকে যদি আমরা বাচ্চাদের আরও তো নিত্য নতুন আমাদের কালেকশন আছে ভাই, এক একটা আইটেম নিয়ে আমরা কাজ করি না, বিভিন্ন আইটেমের কাজ করি, তবে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
আচ্ছা ওকে।
আশা করি আপনি ব্যবসা না করলেও বেশি বেশি লাইক করবেন, দেখবেন চলে আসবে।
হুম
এই যে দেখেন সলিড এক কালার মাল, দেখছেন কালেকশনগুলো সলিড এক কালার, চমৎকার একটা কালার পাইতেছেন আপনি, সলিড এক কালার মাল।
এই দেখেন। আচ্ছা, সলিড এক কালার।
এই যে দেখেন বান্ডিলটা দেখেন, একশো বিশ পিসের একটা বান্ডিল, চমৎকার একশো বিশ পিসের বান্ডিল।
আচ্ছা, একশো বিশ।
এই যে দেখেন আপনি কালারগুলা, এই একটা কালার, এই আর একটা কালার, এই যে বিভিন্ন রকমের কালো, সাদা, লাল, নীল সব ধরনের কালার পাইতেছেন শুধুমাত্র কত জানেন?
হুম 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 কত ভাই?
শুধুমাত্র ষাট টাকা, ষাট টাকা।
ষাট টাকা।
এই যেগুলো সাইজ কিন্তু ফ্রি সাইজ, যেমন আমার দেখছেন না, আমার থেকে একটু বড় মানুষও পড়তে পারবো, আমার সাইজেরও পড়তে পারবে।
আচ্ছা। হুম
রেট দিয়েছি শুধুমাত্র ষাট, এক কালার মাল, খেয়াল রাখতে হবে আপনার এটা।
আচ্ছা, ষাট টাকা। আচ্ছা, ওকে, তারপরে?
এবার দেখেন আপনি যারা ব্যানে নিয়ে বিক্রি করুন ভাই, এগুলা নিয়ে যদি আপনি দায়িত্ব পেয়ে সিলে পারবেন একশো বিশ টাকার করি।
হুম হুম আচ্ছা
দেখছেন প্রোডাক্টগুলো দেখছেন কি চমৎকার প্রোডাক্ট, এই যে দেখেন ফ্রি সাইজ। এটা মাথা রাখতে হবে যে শাইন ভাই আমার ফ্রি সাইজের কিছু মাল দিয়েন কম রেটে, যেমন আমি একশো বিশ দেড়শো টাকা বেচতে পারি।
আচ্ছা, সাইজ হবে কয়টা ভাই এগুলো?
হ্যাঁ, এইটা রেট দিছি কত জানেন?
কত ভাই?
শুধুমাত্র শুনলে খুশি হবেন, মাত্র পঁয়ষট্টি টাকা।
কত? মাত্র পঁয়ষট্টি টাকা।
কি করেন যে এক লিটার কোকের দাম আরো বেশি দাম, তাই না ভাই?
আচ্ছা।
তাহলে সেই ক্ষেত্রে আপনি খেয়াল করেন, দেখছেন কি ধরনের প্রোডাক্টগুলো, এই যে দেখেন মাত্র রেট দিয়েছি কত জানেন?
হুম হুম কত ভাই?
শুধুমাত্র পঁয়ষট্টি টাকা। যে শাইন ভাই আমার পঁয়ষট্টি টাকার থেকে এই যে কালারগুলো একটু দেখে দেন, এই যে চমৎকার কালার পাইতেছেন পঁয়ষট্টি টাকার ভিতরে।
পঁয়ষট্টি টাকা। হুম হুম
যে শাইন ভাই আমার পঁয়ষট্টি টাকার ভিতরে কিছু কালেকশন দেখান, অন্তত বেচতে পারবেন।
আচ্ছা।
এই যে দেখেন গেট আপগুলো দেখছেন, এই একটা গেট আপ, এই আর একটা গেট আপ, এরকম হাজার হাজার ডিজাইন আছে। একশো বিশ পিসের বান্ডিল থেকে তো ষাট সত্তর টাকাই পাইবেন, ডিজাইন পাইবেন। রেট দিছি মাত্র শুধু কত জানেন? ষাট টাকা। এই আরেকটা কালেকশন খেয়াল করবেন, এক একটা রেটের এক একটা কালেকশন, এক একটা রেটের এক এক গেট আপ, এটা মাথায় রাখতে হবে আপনার।
আচ্ছা। হুম
এবার আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হলো কি জানেন, অল ওভার প্রিন্ট, যেটাকে বলা হয় ইয়াং জেনারেশন পোলাপান, কিন্তু অল ওভার প্রিন্টগুলো চমৎকার পড়তেছে।
হুম আচ্ছা
দেখছেন গেট আপগুলো, এই যে দেখেন এই একটা গেট আপ, এই আর একটা গেট আপ, এই দেখেন এই আর একটা গেট আপ, এই আর একটা গেট আপ, এক এক ডিজাইনের এক একটা একশো বিশ পিসের বান্ডিল থাকে তো বিভিন্ন রকমের কালার, বিভিন্ন রকমের ডিজাইন বান্ডিলের ভিতরে পাইবেন।
আচ্ছা। হুম হুম ওরে ভাই,
আপনি যদি কোন শাইন ভাই আমার তো একশো বিশ বিশ পিস নেওয়ার মতো ক্ষমতা আমার নাই, আমি এখান থেকে বিশ পিস মাল নিব, তাও আল্লাহর রহমতে আপনাদেরকে বিশ পিস চাইলেও দিতে পারবো ইনশাল্লাহ।
কাস্টমার যেভাবে চায় সেভাবে দেবেন ইনশাল্লাহ, নাকি ভাই?
এটা তো আপনি জানেন।
আচ্ছা।
এবার স্টাইপের মধ্যে মাত্র সত্তর টাকা, খেয়াল রাখবেন।
হুম
এবার দেখাবো স্টাইপের মধ্যে চেক, চেক স্টেপ, দেখছেন কি চমৎকার কালেকশন।
হুম হুম
আল্লাহর রহমতে যে কোনো ম্যান একটা স্টেপ গেঞ্জি একশো বিশ টাকা দিয়ে কিনবো না, আর পাইকারি নিতেছেন আপনি কত জানেন?
হুম হুম কত ভাই?
শুধুমাত্র সত্তর টাকা।
শুধুমাত্র সত্তর টাকা।
আর কি দেওয়া যায় সত্তর টাকার আপনারাই বলেন?
আচ্ছা।
একটা সেন্টু গেঞ্জির দাম না, বট রূপা একটা গেঞ্জি কিনবেন একশো বিশ টাকা লাগবে।
হুম
আর একটা টি শার্ট নিতেছেন মাত্র কত? সত্তর টাকার ভিতরে।
সত্তর টাকা।
অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার এরকম পাইবেন। এই যে দেখেন এক এক ডিজাইন, এক একটা এক এক কালার, এক একটা চড়া স্টেপ আছে, চিকুন স্টেপ আছে, আপনি বিভিন্ন রকমের স্টেপ থেকে নিতে পারবেন, মিলে জিলেও আপনি চাইলে নিতে পারবেন শুধুমাত্র সত্তর টাকা।
হুম হুম সত্তর টাকা, হ্যাঁ?
সত্তর টাকার এই একটা কালেকশন।
আচ্ছা, ওকে। তারপরে?
এবার যেটা দেখামো গার্মেন্টসের মাল, সেই লেভেলের একটা মাল রে ভাই।
ও, গার্মেন্টসের মনে হয় ভাই।
দেখেন আল্লাহর রহমতে মাল সতেরোশো পিস মাল পাইছি আল্লাহর রহমতে, বিভিন্ন রকমের এই যে কালারগুলো দেখাই দেন, চমৎকার কালার চলে এসেছে যে গার্মেন্টস মাল, দেখছেন কত মাল আমার এগুলা।
হুম
এই যে দেখেন জিএসএমটা কাপড় হাত দিয়ে ধরেন।
হুম
আসলে ভাই এই জন্য বলি সরাসরি আসার চেষ্টা করবেন, আসলে আপনি কাপড় কোয়ালিটি সবকিছু আপনি দেখে শুনে প্রোডাক্টটা নিতে পারবেন। আর যদি একেবারে না আসতে পারেন, আমরা তো জানেন আমরা বিক্রিত মালও ফেরত লই।
জি জি
আপনি নেওয়ার পরও যদি কোনো মাল আপনার পছন্দ না হয় যে ভাই আমার এই মালটা বেশি চলে, এই মালটা কম চলে, যেটা কম চলবে এটা আমার দিয়ে দিবেন, যেটা বেশি চলে এটা বেশি বেশি করে নেবেন। সেক্ষেত্রে এই যে গার্মেন্টসের মালটা দেখছেন, চমৎকার একটা গার্মেন্টসের।
হুম
এই যে সাইজগুলো কিন্তু সাইজ হবে ফ্রি সাইজ, খেয়াল করছেন?
হুম
এগুলো রেট দিছি আমরা কত জানেন?
কত ভাই?
শুধুমাত্র আশি টাকা।
শুধুমাত্র আশি টাকা।
একটা দেড়শো টাকা আপনি কি অনায়াসে একটা টি শার্ট বিক্রি করতে পারবেন না?
চোখ বুঝে ভাই এগুলো।
তাহলে কি করেন আর কি দিতে পারি? মনে করেন এত কম রেটের মাল আপনাদের জন্য আসি আমি নেক্সট কালেকশন সবসময় দীর্ঘ তিনটা বছরে এই অনলাইন বিজনেস করি, আপনি বিশ্বাসের সাথে ইনশাল্লাহ নেক্সট কালেকশন কাজ করে থাকে।
হুম
এই যে দেখেন, শুধু আমি টি শার্ট নিয়ে কাজ করে থাকি, অন্য কোনো প্রোডাক্ট আমার থেকে নাই। যদি কেউ অন্য প্রোডাক্ট নেক্সট কালেকশন নামে বেচে তাহলে সেটা আপনার প্রতারিত আপনারা হবেন, এটা আমার দোষ না। আমি একটাই আইটেম নিয়ে কাজ করি, সেটা হলো টি শার্ট, আর একটা আইটেম পাঞ্জাবি। এই দুইটা জিনিস নিয়ে আমি কাজ করে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা,
আর পাঞ্জাবিটা করি আমরা রমজান মাসে বেশিরভাগ। এই যে দেখছেন কালেকশনগুলো, চমৎকার কালেকশন আপনি পাইতেছেন গার্মেন্টসের শুধুমাত্র আশি টাকার ভিতরে, আশি টাকার ভিতরে।
আশি টাকা ভিতরে।
এবার আসেন, এবার যারা দোকানে এইভাবে যারা ব্যানে নিয়ে বেরেন এরা আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা পর্যন্ত মাল নিয়েন, যেমন দেড়শো টাকা আপনি বেচতে পারেন।
যারা
যারা দোকানপাট আছে পাশাপাশি কিছু একটা আনকমন মাল নেবেন, তাদের জন্য এই কালেকশনগুলো দেখেন। এটা হচ্ছে মার্বেলের মাল, দেখছেন মার্বেলের গেটআপগুলা, চমৎকার একটা মার্বেল।
হুম আচ্ছা
এই যে দোকান নিয়ে দেড়শো টাকা কি বিক্রি করা সম্ভব না?
হুম
আমাদের গুলিস্তান সিঙ্গেল ফুটে বিক্রি করে এক একটা মার্বেলের মাল দেড়শো একশো আশি টাকা।
আচ্ছা,
আর আপনি যদি নিয়ে গ্রাম অঞ্চলে দুইশো টাকা বেচতে পারবেন, চাইলে দেড়শো টাকা বেচেন, সেল বেশি করেন আমাদের মতন। এই যে দেখেন গেটআপগুলো দেখছেন, এই একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন, এক এক এগুলো কিন্তু দাদা ফলি করা থাকবে, আপনার মাথা রাখতে হবে।
চমৎকার মাশাআল্লাহ, দেখছেন
এগুলো কিন্তু প্রতিটা মাল এরকম কি ফলি করা থাকবে।
প্রত্যেকটা পিল ফিল কথা। হ্যাঁ হুম
তখন যা দেখাবো সব মালগুলো ফলি করা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে,
তো সেক্ষেত্রে এটা হচ্ছে মার্বেলের রেট, এটা রেট দিয়েছি আমরা কত জানেন?
কত ভাই?
শুধুমাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা।
একশো দশ টাকা।
একটা অনায়াসে একটা মাল আপনি দেড়শো টাকা বিক্রি করা কি সম্ভব না ভাই?
আচ্ছা
তাহলে আপনি চিন্তা করেন মার্বেল মাল পাইতেছেন মাত্র কত? একশো দশ। আপনার রেটগুলো খেয়াল রাখবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা দেবো ওয়ান পয়েন্টের একটা মাল, দেখছেন এক কালার মধ্যে জিএসএমটা অনেক ভালো, কাপড়ের ফিনিশিং অনেক ভালো, এক কালার মাল দেখছেন, সলিড এক কালার মাল। এই একটা ডিজাইন, এই আর একটা ডিজাইন, এই আর একটা ডিজাইন।
ও
এই প্রোডাক্টটা আমরা রেট দিছি শুধুমাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা ওয়ান পয়েন্ট, খেয়াল রাখবেন।
ও একশো তিরিশ টাকা। আচ্ছা
এবার যে কালেকশনটা দেখাবো ভাই, চমৎকার একটা কালেকশন। যারা অনলাইন নিয়ে বিজনেস করেন আসলে কি করবেন, অনেক স্টুডেন্ট আছে যে অনলাইনে একটা পেজ খুলে বিভিন্ন জায়গায় মনে করেন বর্তমানে বিক্রি করে আমার থেকে প্রোডাক্ট নিয়ে, আলহামদুলিল্লাহ এ তাদের জন্য আমি এই কালেকশনটা করছি। কারণ অনলাইনে মাল বিক্রি করতে হলে আমরা তিনটা সাইজ লাগবে, যেমন এল, এম, এক্সেল, তিনটা সাইজ।
হুম
ভাই করে আটটু ক্লিয়ার করে বুঝে দিলে বুঝতে পারবেন। এই প্রতিটা মালের আমরা তিনটা করে কি থাকবো, সাইজ থাকবে, এটা খেয়াল রাখতে হবে।
সাইজ থাকবো।
প্রতিটা সাইজ তিনটা, একটা এল, একটা এম, একটা এক্সেল। এবার আমি ডিজাইনগুলো দেখাই, প্রতিটা প্যাকেটে থাকবো বারো পিসের বান্ডেল, চারটা কালার থাকবো, বারো পিসের বান্ডেল থাকবে। এই যে দেখেন, এটা হলো এম সাইজটা, এই একটা গুচ্ছি মালটা, এই দেখেন লি মালটা দেখেন, খুব চমৎকার চলতেছে এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ। এই যে দেখছেন খুব চমৎকার চলতেছে, মাত্র একশো তিরিশের ভিতরে, শুধু একশো তিরিশ টাকা।
বস একশো তিরিশ টাকা এগুলো। হুম
একেবারে অনায়াসে দুই আড়াইশো টাকা এই মালটা বিক্রি করা সম্ভব, এটা আমি আপনার গ্যারান্টি সহকারে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা হুম
এই দেখছেন কালেকশনগুলো মাত্র পাইতেছেন কত জানেন? শুধুমাত্র একশো তিরিশ, একশো তিরিশ চ্যাম্পিয়ন মাল দেখছেন, অনেক চমৎকার ডিজাইন, এগুলোর ভিতরে আরো পাইবেন ইনশাল্লাহ।
একশো তিরিশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে। আচ্ছা
এবার আপনাদেরকে যেটা করেছি, যারা বাইং হাউস থেকে অরিজিনাল গার্মেন্টস কোথায় থেকে কিনবেন, যে ইমেন এটা দেশের বাইরে এই মালগুলো তৈরি হয়, ভাগ্যক্রমে আমরা এই প্রোডাক্টগুলো পেয়ে যাই।
আচ্ছা
এই যে দেখেন আপনি কাপড়ের আপনি ইয়ে শুদ্ধ লেভেল শুদ্ধ দেখাই দেন, তখন বুঝতে পারবো আমার বাইরে অরিজিনাল গার্মেন্টস কাকে বলা হয়। তো এই যে এদের বান্ডিলগুলো দেখবেন এরকম বিভিন্ন রকমের কালার থাকবে বান্ডিলের ভিতরে, একশো বিশ পিস করে আমরা বান্ডিল করি তো বিভিন্ন রকমের কালার।
আচ্ছা
এটা অরিজিনাল গার্মেন্টস, এটা স্মল থেকে শুরু হবে, small, medium, L, M, X L, double X L, two X L, four X L ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হুম
সেক্ষেত্রে এই যে প্রোডাক্টগুলো দেখেন, এগুলো এক এক ডিজাইন এক এক রকম হয়, এক এক কোয়ালিটি এক এক রকম হয়। দেখছেন কালেকশনগুলো চমৎকার একটা কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র একশো তিরিশ টাকা।
হুম একশো তিরিশ টাকা
একশো তিরিশ টাকা আপনি এই গার্মেন্টসের অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাবেন একশো তিরিশ। এবার আপনাদেরকে দেওয়া আমার শোরুমের কিছু মাল, যেটা চায়না শোরুমে যে দেন চায়না ফেব্রিক্সের যে মালগুলো হয় গার্মেন্টস থেকে যেগুলো আমরা চায়না ফেব্রিক্সগুলো পাই, ওগুলো দিয়ে যে গার্মেন্টস দিয়ে মাল বানানো। এই যে দেন সেলাই ফিনিশিং কোয়ালিটিগুলো দেখেন, এটি প্রতিটা কিন্তু না প্যাকেট করা থাকবে ভাইজান, একটু দেখা দিই ভাই করে, এরকম দুইটা করে আমাদের প্যাকেট করা থাকবে, প্রতিটা প্রোডাক্টের ছটা করে কালার থাকবে, ইভেন বারো পিসের কি থাকবে বান্ডিল থাকবে আলহামদুলিল্লাহ।
হাই কোয়ালিটি বাইন্ড থাকবে।
এই যে দেখেন এবার ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাই, এই একটা ডিজাইন দেখেন, এই আর একটা ডিজাইন, এই আর একটা ডিজাইন, অসংখ্য, মানে এটার ভিতরে আমি অসংখ্য ডিজাইন করছি।
হুম
যদি আমি চাই এটার ভিতরে অন্তত বিশ মিনিটের ভিডিও কি বানানো সম্ভব? আরও তো প্রচুর ভিডিও মাল আছে।
না ভাই।
তো জাস্ট আপনাকে ধারণা দিচ্ছি, এটা হলো চায়না প্রোডাক্ট, এটা দিচ্ছি আমরা একশো সত্তর টাকা, আপনি নিয়ে বেচতে পারবেন।
আচ্ছা
একটা নিউ মার্কেট, আমাদের নিউ মার্কেটে যান না, একটা মার্কেট থেকে এটা তিন চারশো টাকা দিয়ে অন্তত কিনে নিতে হবে। দেখছেন গেটআপটা, তিন চারশো টাকার নিচে আপনি গসা বাইও কিনতে পারবেন না।
আচ্ছা ওকে।
দেখছেন কালেকশনগুলো, এই প্রোডাক্টটা আমরা দিয়েছি মাত্র একশো সত্তর টাকা।
হুম তিরিশ সত্তর টাকা।
একশো সত্তর টাকা চায়না অরিজিনাল প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র কত?
আচ্ছা আচ্ছা
একশো সত্তর।
আচ্ছা।
দেখেন এবার কিছু আনকমন প্রোডাক্ট করছি, এই যে দেখেন আনকমন একটা প্রোডাক্ট দেন, যারা বাইকার এরা কিন্তু এই ধরনের গেটআপগুলো প্রচুর পরিমাণ পড়তেছে।
ও সেই দেখেন এই মালগুলো। হুম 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 আচ্ছা হুম হুম হুম
দেখছেন কাপড়টা কিন্তু অনেক সফট, একদম সফট কাপড়। দেখছেন, খেয়াল রাখতে হবে আপনার এই একটা প্রোডাক্ট। দেখেন এই যে কালারগুলো দেখেন, এটি কিন্তু প্রতিটা প্রোডাক্টের কালার আছে, প্রতিটা প্রোডাক্টের ডিজাইন আছে। এগুলো আমরা রেট দিয়েছি কত জানেন?
কত ভাই?
শুধুমাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
আনকমন আনকমন আরো ডিজাইন আছে।
আচ্ছা ওকে, তারপরে ভাই?
এবার আপনাদেরকে দেখাবো যেটা একদম অনেকে আছে না বিদেশ থেকে আসে, গ্রাম অঞ্চল থেকে একটু মোটা সাইজের একটা মাল খুঁজে পায় না, তাদের জন্য আমি কিছু কালেকশন করছি ইনশাল্লাহ।
জি ভাই। আচ্ছা ওরে ভাই
এই যে দেখেন নেক্সট কালেকশনে আসলে এমন কোনো প্রোডাক্ট নাই যে আপনার না নিতে পারবেন। এই যে দেখেন, এই যে আমার মতন দুইজন ঢুকতে পারবে, দেন এগুলো কিন্তু বড় সাইজের দেন, এগুলো হচ্ছে গার্মেন্টসের অরিজিনালটা, লেভেল শুদ্ধ দেখাই দিবেন মালের।
হাতে পারবে ভাই। হুম
এই যে দেখছেন, ওই আমার মতো দুইজন ঢুকা কি সম্ভব?
হুম সম্ভব ভাই, তিন জন হ্যাঁ।
যারা হেলদি সাইজের মোটা সাইজের এক্সট্রা কিছু মাল নেবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টস, দেখছেন হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টস এগুলা লেভেল সহ ইনশাল্লাহ পেয়ে যাবেন একশো তিরিশ টাকার ভিতরে।
আচ্ছা ওকে, একশো তিরিশ টাকার ভিতরে। আচ্ছা
এখন যদি বলেন যে শাহিন ভাই আপনি তো সকল গোল গালার কালেকশন নিয়েছেন, কলার কিছু আইটেম আপনার কাছে নাইনি, আমি বলবো হতাশ হওয়ার কিছু না, আল্লাহর মতো সব কালেকশন নিয়ে আমি কাজ করে থাকি।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এবার আপনাদেরকে দেখাবো কলারের ভিতরে কিছু আনকমন ডিজাইন। এই যে দেখেন কলার আনকমন কিছু ডিজাইন করছি, একেবারে কম রেটের মধ্যে দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা হুম
দেখেন কি স্টাইলগুলো কি দেখছেন, সাইজগুলো পেয়ে যাবেন আপনি শুধু একশো দশ। খেয়াল করতে হবে এটা একশো দশ টাকার এই একটা ডিজাইন পাইতেছেন একশো দশ, এই আর একটা ডিজাইন পাইতেছেন একশো দশ, এই আর একটা ডিজাইন পাইতেছেন, এটি কলার আইটেম।
আচ্ছা আচ্ছা হুম হুম
এটি কলার, এরকম আমাদের বান্ডিলে বিন্দে বিভিন্ন রকমের কি থাকবে, কালার থাকবে, আপনারা গোছায় গাছাই নিতে পারবেন মাত্র একশো দশ টাকা।
আচ্ছা ওকে আচ্ছা
পিকো ফুলের ভিতরে গার্মেন্টসের যদি মালটা নেন সেটাও একশো দশ টাকা। দেখেন চমৎকার একটা কালেকশন পেয়ে যাচ্ছেন একশো দশ টাকার ভিতরে। এই যে একশো দশ টাকার ভিতরে অসংখ্য এটি কলার মাল।
হুম
এই আপনি গোছায় গাছায় যে কলার থেকে কিছু নিলেন, গোলা গোলা থেকে কিছু নিয়েও আর দশ হাজার টাকা দিয়ে কিন্তু একটা বিজনেস করা সম্ভব।
সম্ভব।
আমার কথা হলো যে বেকার থাকবেন না, আসেন বিজনেস করেন, আমরা আপনাদেরকে যতটুকু সহযোগিতা ইনশাল্লাহ অতটুকু করবো।
আচ্ছা ওকে,
সেক্ষেত্রে আপনাদেরকে আমি আর একটা কালেকশন নিয়ে দেখাবো আপনাদের ওয়ান পয়েন্ট ফিলা। এই যে দেখেন সেই লেভেলের একটা মাল, এটা কিন্তু প্রতিটা মালের সাইজ থাকবে তিনটা, ইভেন একটা এল থাকবে, একটা এক্সেল থাকবে, একটা এম থাকবে।
ওয়ান পয়েন্ট তিনটা। হুম হুম
তো সেক্ষেত্রে এই যে কালেকশনটা আপনার দেখেন, এটা সবচেয়ে ছোটো সাইজ, এটা দেখছেন মাত্র একশো তিরিশ।
আচ্ছা
এই যে আপনি এই যে ইজি মালটা দেন, দেখছেন চমৎকার একটা মাল একশো তিরিশ।
হুম একশো তিরিশ।
এই যে পিলা মালটা দেন একশো তিরিশ, দেখছেন এই যে আরেকটা দেন একশো তিরিশ টাকা।
হুম একশো তিরিশ,
এর মধ্যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন।
তিরিশ টাকা
দৈনিকে তো মাল নামে ভাই, দৈনিক তো ভিডিও করা সম্ভব না, সেক্ষেত্রে আপনি নিত্য নতুন দৈনিক আসলেও সবের থেকে আরও অনেক কালারটি নিতে পারবেন।
সম্ভব। আচ্ছা
আপনাদেরকে দেখাবো ছানার ভিতরে যে কোয়ালিটিটা আমরা কাজ করে থাকি সারা বছর, এটা হলো হিউজ পরিমাণ আমাদের গ্রাম অঞ্চলের থেকে শুরু করি অল এভরিথিং। আপনি জানেন আমি চৌষট্টি জেলার ভিতরে ইনশাল্লাহ মাল পাঠাই।
আচ্ছা
আপনি যদি লালমনিরহাটে যান ওখানে আমার মাল যায়, কুড়িগ্রাম যাবেন ওখানে মাল যাবে, রংপুর যায়, এরপর চট্টগ্রাম তো আমাদের গার্মেন্টসের মাল এভেলেবেল, যে এটা বলার কিছু নেই।
আচ্ছা
এরপর আপনি যাইবেন চট্টগ্রাম যাইবেন, এরপরে খুলনা যাইবেন, রাজশাহী যাইবেন, এই দিক দিয়ে যদি সিলেটে যান হবিগঞ্জ, এরপরে মনে করেন আপনার লাখাই, এরপরে মনে করেন বুল্লাবাজার, সিলেট, ওই দিক শাস্তাগঞ্জ, এই সাইডে পুরো আমার কম দামি মালগুলো চলে। সেক্ষেত্রে আপনার এই বর্তমানে আমার সিলেট সুনামগঞ্জ প্রচুর পরিমাণ মাল যায়, টাঙ্গুয়ার হাড় পর্যন্ত আমাদের মাল গেছে। দেখছেন এই দেখেন কোয়ালিটিগুলো দেখেন, অসংখ্য কালার।
আচ্ছা হুম
ইভেন আপনারা শুনলে আমি বেশিরভাগ মাল ইন্ডিয়া এই প্রোডাক্টগুলো দিয়ে দিই, তবে ভিডিওটা দেখে তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন। সামনে আমরা শীতের প্রোডাক্ট নিয়ে কাজ করব, সেই জন্য আপনারা বলছি যেহেতু গরমের মাল আমার এখনও স্টক করা আছে, তাড়াতাড়ি এসে প্রোডাক্টগুলো নিয়ে চলে যাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন গেটআপগুলো দেখছেন, এটা হচ্ছে কলার মাল।
হুম
এগুলো আমরা রেট দিয়েছি কত জানেন? শুধুমাত্র আপনাদের ভালোবাসায় দিয়ে দিছি একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
এই যে কত সুন্দর সুন্দর মাল একশো ষাট টাকা এই প্রোডাক্টে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম আচ্ছা ওকে, তারপরে
ওখানে আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো এটা চমৎকার একটা প্রোডাক্ট। এই যে দেখেন, এটা কিন্তু আজকে অনেকদিন পর্যন্ত আমরা বেচতেছি, বর্তমানে হিট মাল।
হুম হুম
এই যে দেখেন একশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র একশো পঞ্চাশ। দেখছেন কালেকশনগুলো, এটা কিন্তু আমরা চার পাঁচটা ডিজাইন করছি, বর্তমানে একটা ডিজাইন ছিল, এখন চারটা ডিজাইন এটার ভিতরে পাইবেন একশো পঞ্চাশ টাকা। এখন আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাবো অরিজিনাল চায়না কলার মাল।
আয় রে ভাই দেখেন মাল দেখেন মাল
দেখেন ভাই কত রকমের মাল আমার কাছে আছে, যদি ভিডিও বানাই এক ঘন্টার ভিডিও বানাইতে পারবো ইনশাল্লাহ।
স্টাইল।
দেখছেন এক ঘন্টা চাইলে এক ঘন্টার ভিডিও বানাইতে পারি। দেখছেন চায়না প্রোডাক্টটা, যারা বাইকার এক একটা মাল দেখছেন চমৎকার।
ভাই ভিডিও আসলে অনেক বড় আছে ভাই, শোনেন এই দেখেন। হ্যাঁ ওকে।
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন দেখেন, এই যে আরেকটা ডিজাইন, এই যে দেখেন এই আরেকটা ডিজাইন পাইতেছেন আপনারা কত জানেন?
হুম কত ভাই?
শুধুমাত্র দুইশো টাকা অরিজিনাল চায়নাটা। এটা দোকানে নিয়ে সাড়ে তিন চারশো টাকা বেচা সম্ভব ইনশাল্লাহ।
সম্ভব
যদি না বেচতে পারেন আমার মাল যে কোনো টাইমে ব্যাগ দিতে পারবেন ইনশাল্লাহ। এই ব্যাপারে একশো পার্সেন্ট কি থাকেন নিশ্চিন্তে থাকেন ইনশাল্লাহ।
নিশ্চিত। আচ্ছা
এই যে দেখছেন মাত্র কত দুইশো টাকা।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন ভাইয়ের সবাই আসলে সব তো মাল দেখানো সম্ভব না, হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনার সরাসরি শপে চলে আসেন, আসলে দেখতে পারবেন।
এরকম অসংখ্য ডিজাইন থাকে ভাই আসলে। হ্যাঁ
আর এটি হচ্ছে রোজ মেরিনাস মার্কেট, সবাই অ্যাড্রেস আগে বলে দেন ভাই।
হ্যাঁ এটা হচ্ছে আমি আবারও লোকেশনটা আমাদেরকে বলে দিচ্ছি আপনাদের। আগে ঢাকা গুলিস্তান বিআরটিসি কাউন্টারের পিছনে যে মসজিদটা, মসজিদ রোড, এটাকে সিদ্দিক বাজার রোড বলা হয়। একটু সামনে যদি আপনি পশ্চিম পাশে চলে আসেন, আসলে পেয়ে যাবেন আমাদের সবচেয়ে বড় মার্কেট রোজমেরি মার্কেট, গুলিস্তানের মধ্যে সবচেয়ে বড় মার্কেট রোজমেরি মার্কেট। এটার ভিতরে আপনি ঢুকলে পেয়ে যাবেন আমাদের ন্যাশ কালেকশন টুতে ইনশাল্লাহ, যেটা আমি সবসময় বসি। তো এরকম হাজারো হাজারো কালেকশন আমাদের কাছে আসে।
ওকে ভাই,
আমরা সবসময় বলবো ভাই বিজনেসটা করেন, বিজনেসটা করলে আপনি উপকৃত হতে পারবেন। যারা বেকার আছে তারা অন্তত বেকার থেকে অল্প চালান নিয়েও ফ্যামিলির থেকে একটা বিজনেস করা শুরু করতে পারবেন। আর আশা করি যারা একটা ভ্যান নিয়েও আপনি কিন্তু পাশাপাশি আপনার গ্রাম অঞ্চলে সাইডে মাইডে আপনি একটা বিজনেস করতে পারেন।
ওকে আসসালাম।
আজকে এই পর্যন্ত আমি আমাদের দোকানের লোকেশনটা দিয়ে দিচ্ছি। আপনারা জানেন আমি স্থান পরিবর্তন করছি, আগে ছিল আমার বঙ্গ ইসলামিয়া মার্কেট, সেক্ষেত্রে ওখানে আমরা চলে আসছি একদম সুন্দর একটা লোকেশন, সেটা হলো কি ঢাকা গুলিস্তান বিআরটিসি কাউন্টারের পিছনে যে রোডটা, এটাকে সিদ্দিক বাজার রোড বলা হয়। একটু সামনে যদি চলে আসেন তাহলে পেয়ে যাবেন কি রোজমেরিন মার্কেট। আর একটু পাশে যদি আপনি ওই দিক দিয়ে আসতে চান সেটা হলো ঢাকা ফায়ার সার্ভিস, একদম ফায়ার সার্ভিসের সামনে দিয়ে আমরা আসলেও পেয়ে যাবেন আমাদেরকে রোজমেরিন মার্কেটে। আর রোজমেরিন মার্কেটের নিচতলা, এটা খেয়াল রাখতে হবে, সিদ্দিক বাজার রোজমেরিন মার্কেট এই ভিতরে চলে আসলে নিচতলায় আমরা আছি ইনশাল্লাহ। নিচতলা আসলে পেয়ে যাবেন ন্যাশ কালেকশন টু। আর ন্যাশ কালেকশন টুতে ইনশাল্লাহ আমি বসি।